ভাই, আপনাদের একটা জিনিস দেখাই, দেখতেছেন না কত নিচ, দেখেন কত উপর, কত কয়তলা বিল্ডিং। দেখুন উপরে একটু তাকান, দেখেন কে এটা, দেখেন এবার দেখেন, দেখছেন দুইটা পুরুষ, মানে কি দুইটা মানুষ, মানে ছেলে মানুষ কাজ করতেছে, রশিতে ঝুলে ঝুলে কাজ করতেছে। মানে ভাই, এটা দেখার পর আসলে আমি একটা জিনিসই বলতে চাই যে যারা বলে পুরুষরা সস্তা, ছেলেদের কোনো দাম নেই, দেখেন ভাই জীবনের আর কিছু কি আছে, এর থেকে বড় রিস্ক কি আছে? একটু এদিক থেকে ওদিক হলেই তো শেষ, তাই না? দেখছেন মানে কি বলবো, আমি হতবাক হয়ে তাকিয়ে আছি যে কিসের জন্য করতেছে, কটা টাকার জন্য। এই টাকাগুলা দিয়ে কি করবে ওরা? তো কিছুই করবে কি করবে, হয়তো পরিবারকে দিবে, বাবা মাকে দিবে, স্ত্রী সন্তানকে দিবে, এতটুকুই তো, তাই না? তারপরও আপনারা যারা বলেন যে ভাই পুরুষরা সস্তা, পুরুষের কোনো দাম নাই, ভাই তাদের জন্য আমি জাস্ট শুধু এইটুকু দেখাবো যে দেখেন। তারপরে যদি আপনারা বলেন যে না পুরুষরা সস্তা, তাহলে আমি আর কিছু বলবো না, আপনারা শুধু দেখেন, আর কিছু না।